আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজ হঠাৎ করে এই বারোটা সাড়ে বারোটা রাত ঘুম ভেঙে গেল। পরে উঠে দেখলাম, দেখি আমার পাখি কিভাবে ঘুমায়। দেখতেই পারতেছেন আমার পাখি আমার পাশেই কিভাবে ঘুমায় রয়েছে। ও জানেও না আমি ওর ভিডিও করতেছি। নিশ্চিন্তে ঘুমায় রয়েছে। বন্ধু বন্ধু, ওর নাম আসলে আমি বন্ধু রাখছি। বন্ধু কইলেই ও আমার কাছে চলে আসে। দেখেন আনুমানিক বারোটা সাড়ে বারোটা বা একটার কাছাকাছি একটু চেতন হয়েছিল, আবার শুয়ে পড়ছে। দেখেন কি ঠান্ডা, আরামে ঘুমাচ্ছে, দেখতেই পারতেছেন। ও আমার স্যার কিছুই বোঝে না, ও খাঁচায় থাকতে চায় না, ও আমার কাছে আমার পাশেই থাকে। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন অনেক বড় হয়, ও যেন আমার কাছে থাকে, ওর জন্য অনেক মায়া হয়। দেখছেন কি ঘুম। বন্ধু, ও বন্ধু।